পুরো তেহরান গুমিয়ে নিবু নিবু আলো জ্বলছে ইরানের সামরিক বাহিনীর বিশেষ শাখা ইসলামিক রেভলিউশনারি গার্ড খ্রিস্টান কার্যালয়ে সামনে মানচিত্র প্রতিপক্ষ ইসরায়েল আর যুক্তরাষ্ট্রে চলছে বিশেষ সামরিক অভিযানের প্রস্তুতি যদিও গোপনে নয় এই খবর প্রকাশ্যে দিয়েছেন আইআরজিসির জ্যেষ্ঠ কমান্ডার ব্রিগেডিয়ান জেনারেল মোহাম্মদ জানাক এক বক্তব্যে বলেছেন বড় এর প্রস্তুতি চলছে শুধু ইরান নয় এই প্রস্তুতি নিচ্ছে আঞ্চলিক মিত্র দেশগুলো এ অভিযান যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে যেই দুই দেশ এখন কয়েক দশকের মধ্যে সর্বোচ্চ দুর্লভ অবস্থানে এর আগে ইরানের সামরিক বাহিনীর কমান্ডার মেজর জেনারেল আব্দুর রহিম মৌসাফি বলেন যতদিন যাচ্ছে ইসরায়েল আর যুক্তরাষ্ট্রের প্রতি বিশ্বের মানুষের ঘৃণা বাড়ছে ইহুদিদের শেষ খুব আর তার মিত্র বেনিয়ামিন ইয়াহুর জন্য আরও চিন্তার বিষয় একই দিনে ইরানের পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ কালিবাফ বলেন মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সেনা তেহরানের টার্গেট ওয়াশিংটন তেহরানকে সামরিক হস্তক্ষেপের যে হুমকি দিয়েছে তা সত্যি হলে ইরান ও মার্কিন সামরিক চুক্তি হামলা করবে ইরানের পবিত্রতায় আঘাত করলে পুরো অঞ্চল বিস্ফোরণ হবে যুক্তরাষ্ট্র আর মিত্রদের গাট আর নিরাপদ থাকবে না তেহরান পরমাণু কর্মসূচি আলোচনা কিংবা চুক্তিতে না আসলে তেহরানের উপর সামরিক হস্তক্ষেপ করা এর এমন বার্তা আর আয়াতুল্লাহ আলী কামিনিকে এই বিষয়ে চিঠি দেওয়ার পর থেকে যুক্তরাষ্ট্র ইরান উত্তেজনার বারুদ চরমে পৌঁছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী কামিনি ঘোষণা দিয়েছেন হুমকি দামকি বন্ধ না করলে কোনো পরমাণু আলোচনা হবে না দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকসি বলেছেন যতদিন ওয়াশিংটন সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি থেকে সরে না আসবে ততদিন কোনো আলোচনা সম্ভব না এভাবেই জুলে হচ্ছে মধ্যপ্রাচ্য শান্তি প্রতিষ্ঠার সংক্রান্ত সব পরিকল্পনা উত্তেজনা আরও বাড়ছে গাজায় ইসরায়েলি আগ্রাসন ইয়ামেনে যুক্তরাষ্ট্রের বিমান হামলা সাগরে মার্কিন হুতিদের হামলা আর লেবাননে ইসরায়েলের থেমে থেমে হামলাকে ঘিরে আঞ্চলিক শক্তি বাড়িয়ে ইসরায়েলকে সহযোগিতায় মার্কিন বিমান বাহিনী ভারত মহাসাগরে স্টেলস উমারু বিমান প্লেন রিফুয়েলিং ট্যাঙ্ক মোতায়েন করেছে এদিকে গালফ ও বিমানে নৌ মহরা চালিয়েছে ইরান সামনে আনছে এক এর আর মিসাইলের আরমিসাইলের শহর এই কারণে বাড়ছে মধ্যপ্রাচ্য পুরোদমের সংঘাত